সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে আমাদেরকে দেখতে পাচ্ছেন তাদের সকলকে জানাই টঙ্গী মুহাম্মাদীয়া মাদ্রাসা কমপ্লেক্স, টঙ্গী বাজার, গাজীপুরের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা দেশের মধ্যে মানসম্মত একটি প্রতিষ্ঠান চাচ্ছেন অথবা প্রবাস থেকে সন্তানকে নিয়ে অনেক বেশি চিন্তায় চিন্তিত যে আমার সন্তানকে কিভাবে একটি আধুনিক নিরাপত্তা বেষ্টিত দিনী শিক্ষা প্রতিষ্ঠানে দিতে পারি, যেখানে পূর্ণাঙ্গ দিনী পরিবেশ থাকবে, পূর্ণ নিরাপত্তা থাকবে, এরকম একটি প্রতিষ্ঠান খুঁজতেছেন বা দেওয়ার জন্য অনেক বেশি উদ্গ্রীব কিন্তু খুঁজে পাচ্ছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজই নির্বিঘ্নে নির্দ্বিধায় টঙ্গী মুহাম্মাদীয়া মাদ্রাসা কমপ্লেক্সে আপনার সন্তানকে ভর্তি করান। ইনশাল্লাহ আমরা দিচ্ছি এখানে হান্ড্রেড পার্সেন্ট পবিত্র কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী ইলম শিখার ব্যবস্থা। এখানে আপনার সন্তান পূর্ণ নিরাপত্তা পাবে। এখানে থাকা, খাওয়া, পড়াশোনা, আবাসন ব্যবস্থা, নিরাপত্তা সব দিক থেকে আলহামদুলিল্লাহ পারফেক্ট। আমরা এই মাদ্রাসাকে একটি আধুনিক মানের মডেল মাদ্রাসা হিসেবে গড়ে তুলতে চাই। ইতোমধ্যে আমাদের ছাত্ররা ছোট বাচ্চা থেকে শুরু করে বড় ছাত্ররা পবিত্র কোরআন এবং সহিহ হাদিস থেকে তারা দলিল ভিত্তিক আলোচনা করতে পারে। ইংলিশ এবং অ্যারাবিক ভার্সনে তারা খুব সুন্দরভাবে বক্তব্য দিয়ে থাকে। তো সম্মানিত দর্শক শ্রোতা, আমি এখন বর্তমানে টঙ্গী মুহাম্মাদীয়া মাদ্রাসা কমপ্লেক্স ঐতিহাসিক বিশ্ব ইজতেমা এলাকা থেকে বলছি। টঙ্গী মুহাম্মাদীয়া মাদ্রাসা কমপ্লেক্স গাজীপুর খুবই সুন্দর আধুনিক একটি মাদ্রাসা। আমাদের মাদ্রাসাতে আছে নোয়ানি বিভাগ, নাজিরা বিভাগ, হিফজ বিভাগ, কিতাব বিভাগ, শিশু থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। এছাড়াও উচ্চতর অ্যারাবিক ভাষা বিভাগ, তাছাড়াও অনেক ধরনের শিক্ষার আয়োজন আমরা করেছি। খাবারের উন্নত মানের খাবার আমরা এখানে পরিবেশন করে থাকি এবং পূর্ণ নিরাপত্তা। আপনার সন্তান এখান থেকে কখনোই চব্বিশ ঘন্টার মধ্যে কখনোই বাহিরে যেতে পারবে না, তাদের এই সুযোগটা আমরা রাখিনি। কেননা আপনার সন্তানের নিরাপত্তাটাই আমাদের কাছে প্রথম। আপনি আপনার সন্তানকে এখানে রেখে বাড়িতে অবস্থান করবেন, আপনি যদি খবর পান যে না আপনার সন্তানের কোনো একটা সমস্যা হয়েছে, এটা খুবই দুঃখজনক বিষয় হয়ে দাঁড়াবে। এই জন্য আমরা সন্তানের নিরাপত্তার বিষয়টা প্রথম দেখেছি। তো সম্মানিত দেশ এবং প্রবাসী ভাইয়েরা, আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা আপনাদের সন্তানদেরকে টঙ্গী মুহাম্মাদীয়া মাদ্রাসা কমপ্লেক্সে ভর্তি করান। এখন নভেম্বর মাস চলছে, আমাদের সামনে ডিসেম্বর মাস থেকে আমরা ভর্তি নিচ্ছি। আমরা খুব কাছাকাছি সময়ে ভর্তি ফর্ম ছেড়ে দিব। আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যে কোনো জায়গা থেকে আপনারা যাতায়াত ব্যবস্থা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আবদুল্লাহপুর আসবেন, এসে আমাদেরকে জানালেই হবে।
ওপাড় আবদুল্লাপুর, এপারে টঙ্গী বাজার, বাজারে আসলে আমাদের মাদ্রাসা এবং যে কোনো জায়গা থেকে টঙ্গী ফ্লাইওভার এই জায়গাটা আসলে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে মাদ্রাসার লোকেশন দিতে পারবো। তো আমি আবারও আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই যে আপনারা আপনাদের সন্তানটিকে, আদরের সন্তান টিকে আপনি দ্বীনি শিক্ষায় শিক্ষিত করুন, যেই সন্তান পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের আলোকে তার জীবনকে সাজাবে এবং আপনি মারা যাওয়ার পরে আপনার জন্য আপনার সন্তান আপনার জানাজা করবে, আপনার জন্য দোয়া করবে, আল্লাহুম্মা গফিরলাহু ওয়ারহামহু ওয়াআফিহি ওয়াআফু আনহু, এই বলে আপনার সন্তান আপনার জন্য দোয়া করবে, কান্না করবে, আপনার ক্ষমার প্রার্থনা চাইবে আল্লাহর কাছে। এটাই হোক আপনার জীবনের একমাত্র চাওয়া পাওয়া। এজন্য আপনার সন্তানকে আপনি দ্বীনি শিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলুন। আমাদের এখানে আমরা কোনো প্রকার আপনাকে এমন কোন আশ্বাস দিব না যেটা আমাদের দ্বারা অসম্ভব, অক্ষম করতে আমরা আমরা আপনাকে সে ধরনের আশ্বাস দিচ্ছি যেটা যেই প্রকল্পগুলো আমরা অলরেডি বাস্তবায়ন এখানে করেছি। সেজন্য আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আপনি আপনার কচিকাঁচা বাচ্চাটিকে টঙ্গী মুহাম্মাদীয়া মাদ্রাসা মাদ্রাসা কমপ্লেক্সে ভর্তি করুন এবং সে যেন পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের ভিত্তিতে তার মানহাজকে গড়ে তোলে এবং আপনার এই সন্তান সন্তান যেন দুনিয়াবি কল্যাণ আপনাদের জন্য বয়ে আনে, আখিরাতের মুক্তির একটি ওসিলা হয়। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করেন, আমিন। আমি মুফতি নাজমুস সাকিব বিন মুজিবুর রহমান মোল্লা, বর্তমান মাদ্রাসার প্রিন্সিপাল হিসেবে দায়িত্বে আছি। আমি আপনাদের সকলের জন্য দোয়া করি এবং আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক ভালোবাসা এবং দোয়া রইল। জাযাকুমুল্লাহু খাইরান ওয়া আহসানাল জাযা, বারাকাল্লাহু ফীকুম, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সমস্ত গুণগান সে মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে আজকের এই আসরের সালাত জামাতের সাথে আদায় করার তৌফিক দান করেছেন এবং আমাকে এখানে দাঁড়িয়ে কিছু কথা বলার এবং আপনাদেরকে শ্রবণ করার তৌফিক দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ।